আমি বলতে চাচ্ছি যেটা হলো যে এই যে আপনারা তো ধর্ম বা ধর্ম বিশ্বাস, পরকাল, ইহকাল এগুলো তো বিশ্বাস করেন না, তাই না?
আমরা আমরা প্রমাণ ছাড়া কোনো কিছু মেনে নেই না।
মানি না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এইটাই, এইটাই। তো এখন আমরা যারা ধর্ম বিশ্বাস করি তারা তো ধরেন এটাও বিশ্বাস করি যে মৃত্যুর পরেও একটা মানে মঞ্চ হবে যেখানে বিচার-টিচার হবে বা পাপ পুণ্যের হিসাব হবে।
নিশ্চয়ই। হুম,
এটা আমরা বিশ্বাস করি। বুঝতে পারছেন?
হুম, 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 হুম।
তো এখন এটা আমরা যেহেতু বিশ্বাস করি, এখন এটা আপনারা বিশ্বাস করেন না। তাই না?
মানি না। আমরা এটা মানি না।
আচ্ছা।
অমিত ভাই, এখানে আমি একটা জিনিস যোগ করতে চাই। আমরা একসময় মানতাম, মানে আমরা নিজেরাও যখন ধার্মিক ছিলাম আমরা মানতাম, এখন আর মানি না। কারণ এই বিষয়ের বিবেচনা করে আমরা দেখলাম যে প্রমাণ নাই কোনো একটা জিনিসটা।
নিশ্চয়ই। আচ্ছা ঠিক আছে।
আরিফ ভাই বলেন।
ওকে।
আচ্ছা, আচ্ছা। প্রমাণ নাই। এটা কেমনে আপনারা বুঝতে পারলেন?
কেন আমাদের এটা কেউ প্রমাণ দেয়নি?
ভাই আমি আবারও, সরি অমিত ভাই, আবারও ওই Alam ভাইয়ের মতো ওনাকে আমি প্রশ্ন করতে
Sure, sure, sure.
না, না, না।
চাই। আসলে দুঃখের বিষয় হইলো আমাদের এখানে যারা যুক্ত হয় তারা লজিক্যাল ফ্যালাসি শব্দটাই শোনে নাই, পড়া তো দূরের কথা।
না, না, আমি যেটাতে যাবো সেইটা আমার এই প্রশ্নটা এটা না।
আচ্ছা ভাই আপনি বলেন তো ভাই, ভাই আপনি বলেন তো ভাই, আপনি লজিক্যাল ফ্যালাসি কি?
প্রমাণ প্রমাণ নেই সেটা।
লজিক্যাল
আচ্ছা শুনি।
না, আমি ওইটা জানি
ফ্যালাসি কি ভাই আপনি জীবনে শুনেছেন?
আচ্ছা লজিক্যাল পারসন
না, না, আমি শুনি নাই।
আ
আরিফ ভাই লজিক্যাল ভাই আসছি আপনার কাছে। রুচি কি বলছিল একটু শুনি। তারপরে লজিক্যাল পারসন ভাইয়ের কাছে আসছি। তারপরে আরিফ ভাইয়ের কাছে আসছি।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি যে না, লজিক্যাল পারসন যেটা বোঝাতে চাইছে ওটা তো সবাই জানে না, ওটা টার্মটা তার মানেটা কি। আমি সহজ করে বলছি যে আমরা এটা মানি না কারণ আজ পর্যন্ত এমন কাউকে আমরা পাইনি যে মরে গিয়ে ওখানে পরলোকে গিয়ে শাস্তি পেয়ে আবার ফিরে এসে আমাদেরকে বলেছে যে হ্যাঁ, ওখানে কিন্তু শাস্তি দেওয়া হয়। আমরা এই প্রমাণ পাইনি, সেই জন্য মানি না।
Thank you, thank you. আমি এইটাই বলতে চাচ্ছি। আমরাও তো এইটাই খুঁজতেছি যে আমাদেরও তো কেউ এসে মরে গিয়ে আবার জীবিত হয়ে এসে কেউ বলে নাই যে পরকালে কিছু নাই, সৃষ্টিকর্তা নাই, এটা নাই, সেটা নাই। কেউ তো জীবিত হয়ে
হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি। হ্যাঁ, সেই জন্যই আমরা বলি যে পরকাল বলে কিছু আছে এমন কোনো প্রমাণ নেই।
হুম।
আপনারা যেটা বলেন যে যেহেতু আমি জানি না সেহেতু নিশ্চয়ই ওখানে একটা কেউ না কেউ বসে আছে, কেউ না কেউ শাস্তি দিচ্ছে।
আর আমরা
ডিফারেন্সটা এখানে।
আচ্ছা,
এবার বোঝা গেল?
না বোঝা যায় নাই। আপনি যেটা বলছেন
আচ্ছা আমি বলছি, হ্যাঁ, আচ্ছা বলুন, আপনি বলুন।
আপনি যেটা বলছেন
হুম।
আমার কথা ঠিক ওইটাই, সেমটাই। আমার কথা ওইটাই যে আমাদেরও তো কেউ মরে গিয়ে জীবিত হয়ে এসে কোন নাস্তিক বলে নাই যে সৃষ্টিকর্তা।
আচ্ছা আচ্ছা, আমি আমি একটু
এইরকম
না, না, আমি তো আপনাকে সেটাই বললাম।
আপনাকে বলি, রুচি রুচি আপু, রুচি আপু আমি একটু উদাহরণ দিয়ে না বললে, রুচি আপু একটু উদাহরণ দিয়ে না বললে উনি বুঝবেন না।
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
আচ্ছা, নামটা তো পড়া যাচ্ছে না, আলম নাকি আরিফ নাকি, যাই হোক।
আরিফ, আরিফ।
হ্যাঁ, তো আরিফ ভাই, আমার পরদাদার বাবার ইউরেনাস গ্রহে একটা পাঁচতলা দালান আছে।
আরিফ ভাই, আরিফ ভাই।
এটা তো আপনি এটা কি আপনি মানেন নাকি মানেন না? এটা তো আপনি মানে এটা তো আপনি ভুল প্রমাণ করতে পারবেন না, পারবেন? এটা ভুল প্রমাণ করতে পারবেন আপনি?
আমার পরদাদার বাবার, আমার পরদাদার বাবার ইউরেনাস গ্রহে একটা পাঁচতলা দালান আছে, এটা কি আপনি ভুল প্রমাণ করতে পারবেন?
না পারবো না। না পারবো না।
তাহলে এটা মানে নেবেন না, এটা মানতে হবে না, বিশ্বাস করতে হবে না আপনার এটা?
এখন আপনি যদি বলেন আমার যেহেতু সেইটা প্রমাণ করার মতো যোগ্যতা নাই, অবশ্যই বিশ্বাস করতে হবে।
এই তো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাস্তিক হারিয়ে গেছে ভাই। এই জন্য বলছিলাম ভাই একটু একটু পড়াশোনা করেন ভাই, একটু ওই
<laughs>
কি হলো ভাই?
কুযুক্তি কি শোনেন, কুযুক্তি কি, কুযুক্তি কাকে বলে, কুযুক্তি বা লজিক্যাল ফ্যালাসি কাকে বলে ভাই, একটু মানে শিক্ষা আর মানে কি আর বললে খারাপ শোনা যাবে, শিক্ষিত আর অশিক্ষিত লোকের ভিতর কথা চলে না ভাই।
এক্স্যাক্টলি। লজিক্যাল ভাই,
আচ্ছা, আপনি সায়েন্স পড়েছেন স্কুলে?
লজিক্যাল ভাই, আমি শরীফুল ভাই, আরিফ ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আরিফ ভাই, এই লজিক্যাল ভাইয়ের এক দাদার হচ্ছে মানে 35টার মতো মানে দালান আছে উনি বললেন।
বলেন।
ভাই এরকম বাংলাদেশে এবং ভারতবর্ষে আপনি মিলে বাঙালি আছে প্রায় মানে 25 কোটি থেকে 26 কোটি। এই 26 কোটি লোকের প্রত্যেকের দাদার এবং পরদাদার যদি পাঁচতলা করে বিল্ডিং থাকে ইউরেনাস গ্রহে, ইউরেনাস গ্রহটা তো ভাই একটা বস্তি হয়ে যাবে। এটা কি কোনো মানে বাস্তবসম্মত একটা মানে ধারণা ভাই, একটু বলেন তো ভাই? প্রত্যেকেই তো দাবি করবে ইউরেনাস গ্রহে সবার একটা মানে পাঁচতলা বিল্ডিং আছে।
আপনারাও না ভাই, আমি তো সেইটাই বলছি।
আমরা বাঙালি, আপনিও বাঙালি, আমিও বাঙালি, পশ্চিমবঙ্গের আর পূর্ববঙ্গের হোক সেটা ঠিক আছে, কিন্তু ভাই এরকম প্রত্যেকেই যদি দাবি করতে থাকে তার পরদাদার একটা করে এরকম পাঁচতলা বিল্ডিং আছে, ভাই ইউরেনাস গ্রহটা তো একটা বস্তি হয়ে যাবে ভাই। তো আপনি কি শুনছেন নাসা এটাকে বস্তি হিসেবে ডিক্লেয়ার
আমি বলতেছি যে
মুম্বাইয়ের স্লাম, মুম্বাইয়ের স্লাম হয়ে যাবে।
করছে? বলেন।
আমি বলতেছি আমি যেটা বলতেছি সেম আপনাদের কথাই আমি এইটাই বলতেছি। আমি এইটাই, ঠিক এইটাই বলতেছি যে যেহেতু আমরা কেউ মৃত্যুর পরে আবার জীবিত হয়ে ফিরে আসতে পারি না।
হুম, হুম,
তাহলে মৃত্যুর পরে আমাদের সাথে কি ঘটে? এইটা যেহেতু আপনারাও প্রমাণ করতে পারেন নাই, আমরাও প্রমাণ করতে পারি নাই।
হুম। না, না, আমি প্রমাণ করতে পারি
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি এখানে একটু কিছু বলবো?
মৃত্যুর পরে কি ঘটে। না, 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 একটা জিনিস।
মৃত্যুর পর কি যে বলছেন, মৃত্যুর পর কি ঘটে সেটা তো আপনি নিজেই দেখতে পারেন।
হ্যাঁ, রুচি তুমি বলো তারপর আমি বলছি।
আপনি কোনোদিনও ডেড বডি দেখেছেন? হুম, দেখেছেন ডেড বডি?
দেখেছি। হ্যাঁ, দেখেছি।
হুম। তা ধরুন ডেড বডিটাকে আপনি ধরে পেটানো শুরু করলেন।
মানে রুচি আপা কিন্তু বলতেছেন অন্যের ডেড বডির কথা, আপনার নিজের ডেড বডি না। রুচি আপা সরি একটু ইন্টারাপ্ট করলাম।
<laughs>
হ্যাঁ, অন্যেরটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ। তো সেই ডেড বডিটাকে ধরে ধরুন আপনি লাঠি দিয়ে পেটানো শুরু করলেন, কি হবে তাহলে?
আল্লাহ গজব দেবে, আল্লাহ গজব দেবে।
কিছু হবে না।
কিছু হবে না।
হ্যাঁ, দিতে এটা দিবে।
আচ্ছা, ওটা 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 বাদ দিন, আমি খুব নর্মাল কথা বলছি। কিছু হবে না, কেন হবে না?
রুচি আপা আমি রেজিস্ট করতে পারলাম না, রুচি আপা আমি রেজিস্ট করতে পারলাম না, আপনি আলোচনাটা কইরেন। আমি জাস্ট বলি, শার্লক হোমস কিন্তু ঠিক এই কাজটাই করলেন। আমি জানি না আপনি শার্লক হোমস পড়ছেন কিনা।
পড়েছি পড়েছি।
শার্লক হোমস ঠিক এই কাজটাই করতেন। দীর্ঘ সময় ধরে একটা ডেড বডি মানে চাবুক দিয়ে পিটাইয়া তারপরে ওই যে ডেড বডির উপর কি এরকম দাগ টাগ পরে এটা গবেষণা করতেন। মানে জাস্ট মানে মনে পড়লো মেমোরি থেকে, সরি আপা ডিস্টার্ব করলাম, বলেন।
না না, নো প্রবলেম।
ভাই, অমিত ভাই, আমার প্রশ্ন হচ্ছে
হ্যাঁ, যে কিছু হবে না যে আপনি বললেন, কেন হবে না?
সে মারা গেছে হবে না।
হ্যাঁ, তাহলে আপনি একটু আগে বললেন যে মারা যাওয়ার পর কি হয়? আর এখন আপনি বলছেন সে মারা গেছে তাই কিছু হবে না।
জি।
এবার দেখতে আপনি দুটো কথাকে কন্ট্রাডিক্ট করছেন, বুঝতে পারছেন সেটা আপনি?
হ্যাঁ, বুঝতে পারতেছি। কিন্তু আমার প্রশ্নটা এটা না।
হ্যাঁ।
আমি যেটা প্রশ্ন করব সেটা এখনো করি নাই।
না, এবার আপনি প্রশ্নটা যেটা করছেন, প্রশ্নটা তো ওখান থেকেই করছেন যে মারা যাওয়ার পর কি হবে? আর এখন আপনি নিজেই বলে দিলেন মারা যাওয়ার পর কিছু হচ্ছে না। তাহলে আপনি প্রশ্নটা কেন করছেন?
হচ্ছে না বলতে এটা এরকম না।
আপনি তো নিজেই জানেন যে মারা যাওয়ার পর কিছু হচ্ছে না।
হচ্ছে না। হচ্ছে না। এটা হচ্ছে না, এই হচ্ছে না আর হলো আমরা ধর্ম যারা বিশ্বাস করি যারা সেটা
ওই হচ্ছে নার মধ্যে ডিফারেন্স আছে নাকি? ওই হচ্ছে না আর এই হচ্ছে নার মধ্যে ডিফারেন্স আছে।
এটা যদি মৃত্যুর পরেও যদি আমার একজন মানুষকে একজন মানুষ পিটায় আর সে যদি সেই পেটানো খেয়ে মানে উহা চিৎকার করে সেটা তাহলে তো সে মরেই নাই। সে মরেই নাই।
হুম, ঠিকই।
আর সেইটা যদি আমরা বুঝতেই পারি, সেইটা যদি
উফ! আপনার বুদ্ধি! আপনার বুদ্ধি তো হেভি বুদ্ধি। অসাধারণ বুদ্ধি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেইটা যদি
ইস!
আমি বলি সেইটা যদি বুঝতেই পারি এইভাবে তাহলে তো আর আপনাদের সাথে আর আমাদের সাথে মানে এই মতবিরোধ থাকে না।
তারপর, তারপর?
কারণ সেটা যদি বুঝতেই পারি তাহলে সৃষ্টিকর্তাকেও বিশ্বাস হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি বুঝলাম না।
হ্যাঁ, কোথা থেকে কোথায় চলে আসলেন আপনি? আমি ধরতে পারলাম না।
<chuckles> সেটাই।
হ্যাঁ?
তারপর কি হলো? সে মরেনি। তারপরে কি হলো? যে সে যদি উঠে দাঁড়িয়ে যায় মরেনি। তারপরে কি হলো? লাইনগুলো কি হলো শুনলামই না।
মানে মৃত্যুর পরে একজন মানুষ পৃথিবী থেকে মারা গেল। তা আমরা যেভাবে স্বাভাবিকভাবে যেটা বিশ্বাস করি যে একজন মানুষ যেভাবে মারা যায় সেভাবে মারা গেল।
পৃথিবী থেকে মারা গেল। হ্যাঁ,
তাকে পিটাইলাম।
ঠিকই।
পিটানোর পরে কিছু হচ্ছে কি হচ্ছে না সে সে কিছু বুঝতেছে কি বুঝতেছে না সেইটা যদি আমরা বুঝতে পারি তাহলে সৃষ্টিকর্তা তাহলে তো আমাদের সামনেই আসবে তখন।
হুম।
কেন আপনি তো এক্ষুনি বললেন কিছু হচ্ছে না। আর আপনি কেন বুঝতে এখন তো আপনি বলছেন যে আমি বুঝতে পারছি না।
হচ্ছে না সেটা।
আপনি যখন ধরে পেটাচ্ছেন তখন কি ও চিৎকার করছে? ও কি মুভ করছে? আপনি ধরুন একটা ছুরি নিয়ে কেটে দিলেন, গায়ের মধ্যে পোক করে দিলেন। ও কি চিৎকার করবে?
হুম।
আপনাকে যদি আমি এইটুকু একটা সেফটি পিনের একটা মানে একটা সূচ দিয়ে যদি একটু এরকম একটু পোক করে আপনি আউ করে উঠবেন।
না।
কিন্তু আপনি ধরুন একটা ছুরি পোক করে দিলেন, তাও সে কিছু বলছে না।
জি।
তো আপনি কেন এই কথাটা কেন বলছেন?
পোস্টমর্টেম করে যখন পোস্টমর্টেম করে যখন তখন তো আমরা কত কাটাকুটি কত কিছু করি।
যে কিছু হ্যাঁ, তখন কি উঠে বসে পড়ে?
আও, আও কিছুই করে না, কিচ্ছু করে না।
সেই।
হুম।
এইটা এইটার আরেকটা কারণ আছে। এটার আরেকটা কারণ আছে। সেটা হলো আমরা এটা বিশ্বাস করি
সেটা আপনি বিশ্বাস কি করতে পারেন? বিশ্বাস তো অনেক কিছুই করতে পারেন। সে বিশ্বাস করার কি যায় আসে? তার প্রমাণ আছে কোনো?
আমি বিশ্বাস করি হাট্টিমাটিম টিম হইল সৃষ্টিকর্তা।
তো মানে এটা হলো
<laughs>
এবার আরেকটা কথা,
আমাদের বিশ্বাস।
না, না, আপনি যে ঠিক আছে, ভালো কথা আপনার বিশ্বাস, কিন্তু বিশ্বাসটা যে আপনি করছেন তার পেছনে তো মানে কিছু ট্যানজিবল কিছু তো থাকবে।
যারা ধর্ম জি।
একদম ঠিক কথা। একদম খুবই সুন্দর কথা বলেছে রুচি। মানে কোনো ট্যানজিবল একটা কজ।
এইটাই তো আমি বলতেছি।
বলুন শুনি। কি বলতেছেন আপনি? কি বলতেছেন?
যদি
হুম।
আমি তো এইটাই বলতেছি যে যেহেতু আমরা মরার পরে কি হয় না হয় এইটা মানে কেউ প্রমাণ করতে পারতেছি না।
না, আমি প্রমাণ করতে পারি মরার পরে কি হয়।
আপনারা কেন যারা ধর্ম বিশ্বাস তাদেরকে এই হেয় করেন
আমি মরার পরে কি হয় প্রমাণ করতে পারি। মরার পরে কি হয় আমি প্রমাণ করতে পারি।
কেন করেন? আপনারা তো প্রমাণ করতে পারেন।
মরার পরে কি হয় আরিফ ভাই, আরিফ ভাই, মরার পরে কি হয়? মরার পরে কি হয়? After death, what happens after death? মরনে কে বাদ ক্যা হোতা হ্যায়? আমি সেই জিনিসটা প্রমাণ করতে পারি। আমি আর কোন ল্যাঙ্গুয়েজ জানি না। আমি এইজন্য ৩ টে ল্যাঙ্গুয়েজে বললাম। আপনি বুঝলেন কিনা জানি না। আমি আবার বলছি, পাতি বাংলায় বলছি। মরার পরে মরনে কে বাদ ক্যা হোতা হ্যায়? আফটার ডেথ what happens? আমি সেটা জানি কি হয়, আমি সেটা প্রমাণ করতে পারি। ওকে?
আপনি
এখন আরিফ ভাই
Right?
পারেন?
কি প্রমাণটা শুনতে চান?
Clear?
আরিফ ভাই কি প্রমাণটা শুনতে বা দেখতে চান?
আপনি আপনি যদি পারেন আপনি যদি পারেন তাহলে তো কোন কথা নাই। তাহলে দিয়ে দিলেই তো হয়।
As simple as that.
যে
As simple as that. এটা সবাই জানে। এটা মরার পরে কি হয়? আফটার ডেথ কি হয়? এটা যেকোনো একজন ডাক্তারকে জিজ্ঞেস করুন। Everybody knows that. কি হয়? হুম? আরিফ ভাই, শোনা যাচ্ছে?
আমি যেটা বলতে চাইছি সেটা হলো আমার প্রশ্নটা ওইটা না। আমার প্রশ্ন হলো যেখানে আ বা আমরা যারা ধর্ম বিশ্বাস করি, যারা ধর্ম মানি, তারা যেটা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে মৃত্যুর পরে একটা জীবন আছে।
হুম,
মৃত্যুর পরে আমাদের শরীরের মৃত্যু হলেও আমাদের আত্মাটার মৃত্যু হয় না।
হুম,
সেটা হয়তো উপর আল্লাহর কাছে গিয়ে থাকে বা সে যেভাবে রাখতে পছন্দ করে বা সেইভাবে রাখে, সেটা সে ভালো জানে।
হুম, হুম,
তো সেটা আবার হয়তো কোনো এক সময় কিয়ামত বা হাসর এরকম একটা দিনে বা সময়ে হয়তো সেটা সবাইকে ইয়া করে বিচার-টিচার করবে। এটা আমরা মানি, বিশ্বাস করি এবং <clears throat> সেভাবেই আমরা চলি। তো এইটা আমরা সবাই বিশ্বাস করি।
হুম। বাহ!
তো এখন এইটা আমাদের ভিতরে কেউ এরকম কেউ আসে নাই যে সে মারা গিয়েছিল।
বেশ।
যাওয়ার পরে আবার জীবিত হয়ে এসে বলতেছে না ওটা ওখানে কিচ্ছু নাই।
হুম,
এগুলা কোনো ইয়া মানে কোন ভিত্তি নাই, এর কোন প্রমাণ নাই।
হুম।
আমি মারা গেছিলাম, যাওয়ার পরে আর কিছু খুঁজা পাই নাই। আমাকে কোন বিচার-টিচারের সম্মুখীন হতে হয় নাই। আমাকে কেউ কোন প্রশ্ন করে নাই। এরকম কোন কিছুই যেহেতু মানে
বা এরকমও কোনো ইয়ে নেই? এরকমও কোনো ইয়ে নেই যে কেউ করেছে, প্রশ্ন করেছে বা এরকম আছে সেরকমও কোনো ধারণা নেই আপনার কাছে, তাই না?
হ্যাঁ, নাই। এটাও নাই, এটাও নাই, ওটাও নাই।
সেটাও নেই। ওটাও নেই। মানে কোনো পজিটিভ নেগেটিভ কোনো প্রমাণই নেই আপনার কাছে।
সেইটাই হ্যাঁ। নাই, নাই। কোনটাই নাই।
হ্যাঁ।
মানে মানে
আর সেইজন্য আপনি মনের খুশিতে আপনাকে কেউ বলেছে বলে সেই মনের খুশিতে আপনি বিশ্বাস করে যাচ্ছেন।
আমি যেটা বলতেছি যেটা হলো যে আছে এইটার প্রমাণও নাই, নাই এইটার প্রমাণও নাই। বুঝতে পারছেন?
এক্সাক্টলি। বুঝতে পারছি।
যেহেতু নাই, ২ টার কোনটারই প্রমাণ নাই।
ঠিক।
আচ্ছা ধরুন কোনো একটা জিনিস নেই, সেটার প্রমাণ আপনি কি চান?
তাহলে
<chuckles> আচ্ছা রুচি আসছি।
মানে কেমন প্রমাণ হলে আপনি বুঝবেন যে সেটা নেই?
হ্যাঁ, সেই কথাটা আমি আসছি রুচি, সেই কথাটাতে আসবো। একদম ঠিক বলেছ, সেই কথাটাতে আসবো। আরিফ শুনি, একটুখানি শুনি। আর তারপরে কি হলো? আরিফের গল্পটা একটু শুনি।
যেহেতু মানে এটার কোনটারই প্রমাণ নাই।
হুম, হুম।
সেহেতু আমরা বিশ্বাস করি যে সৃষ্টিকর্তা আছে, আপনারা বিশ্বাস করেন সৃষ্টিকর্তা নাই। ঠিক আছে?
যদিও সৃষ্টিকর্তা এইটা দিয়ে সৃষ্টিকর্তা প্রমাণ হয় না।
তো
এই মানে পরলোকে আছে কি নেই সেটা দিয়ে সৃষ্টিকর্তার প্রমাণ হয় না। এটা দিয়ে প্রমাণ হয় শুধুমাত্র পরলোক আছে কি নেই।
<unintelligible>
কারেক্ট?
জি, জি।
<clears throat> হ্যাঁ, তাহলে শুধুমাত্র ঐখানে চলে যাবেন না।
এটাই কিন্তু <unintelligible>
হঠাৎ করে ওরকমই জাম্প করে ওইদিকে চলে যাবেন না। মোট কথা হচ্ছে আমরা এটুকু বুঝতে পারি যে পরলোক আছে কি নেই এইটা। দাঁড়ান, দাঁড়ান, কথাটা একটুখানি আমরা একটু ইয়ে করি, হ্যাঁ? সামারাইজ করি ব্যাপারটা। যে আপনার কাছে প্রমাণ নেই যে আপনার কাছে এমন কোন মানুষ এসে আপনাকে বলেনি যে এখানে আছে, এখানে এখানে মারা যাওয়ার পরে যে একটা একটা যে আত্মা আছে সেই জিনিসটা জানেন না আপনি। আত্মার কোন রকম বৈজ্ঞানিক প্রমাণ নেই। একটা যে পরলোক আছে মারা যাওয়ার পরে সেই আত্মাটা যে মানুষের দেহ থেকে বেরিয়ে আবার কোথাও ঘুরে বেড়ায়, কোথাও যায় সেই জিনিসগুলো কেউ জানেন না। কোনদিন দেখেননি, কোনদিন মানে কোন তার সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স নেই।
জি।
তো কোনদিন সেই আত্মাটা ফিরে এসে আপনাকে বলেওনি যে আমি ঘুরে বেড়াচ্ছিলাম, বাতাস খাচ্ছিলাম, হাওয়া খাচ্ছিলাম, নাকি আমি কেউ আমাকে পেটাচ্ছিল ধরে, সেই ধরনের কোনো সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স আপনার কাছে নেই।
জি।
আপনার কাছে এবার এরকমও কিছু নেই যে আছে, সেরকম কোন রকম নেই।
না।
ঠিক আছে? মানে আছে বা নেই এরকম এসে বলছে এরকম কোন কিছু নেই।
না, না।
ঠিক আছে? কিন্তু তবুও তাহলে এবার আমার কাছে একটা প্রশ্ন, তাহলে যখন নেই কোন কিছু প্রমাণ, কোন কিছু নেই, তবুও আপনি মনের খুশিতে একটা জিনিস বিশ্বাস করে যাচ্ছেন যে হ্যাঁ আছে। এবারে আপনি এটা জিনিসটা বলছেন যে দেখুন যেহেতু প্রমাণ নেই, তাহলে আপনি এইজন্য বিশ্বাস করছেন না। দেখুন আপনি কি কথাটা বলছেন দেখুন, হ্যাঁ? একটু ভালো করে ভাবার চেষ্টা করুন। আপনি বলছেন যে যেহেতু এই জিনিসটার কোন রকম প্রমাণ নেই, এই জিনিসটা যে আত্মার কোন সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স নেই। পরলোকের কোন রকম সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স নেই। সেইজন্য আপনি এই জিনিসটা মানছেন না। আর আমরা মানছি। খুশির ঠেলায় এই জিনিসটা মানছি। এইবারে বলুন তো এটা কিরকম একটা বোকার মতো কথা।
আম না, আমরা কেন মানছি?
<laughs>
আমরা কেন মানছি? আমি বলি। আমরা মানছি এই কেন মানছি?
আপনি নিজেই বললেন যে কোন রকম আপনি নিজেই বললেন যে কোন রকম প্রমাণ নেই তবুও মানছি।
না, প্রমাণ নাই।
আপনার কাছে কোন প্রমাণ নেই তাই মানছেন না।
প্রমাণ নেই।
তো এই জিনিসটা বলে আপনি কি বললেন?
প্রমাণ নাই, প্রমাণ নাই।
এই জিনিসটা বলে আপনি কি বলছেন?
অমিত ভাই, অমিত ভাই।
মানে সিরিয়াসলি আপনি এটাই বোঝাতে চাইছেন যে একটা জিনিসের প্রমাণ নেই।
কি বুঝাইতে চাচ্ছি এটা বলি। বলি, বলি, বলি।
ধরুন হচ্ছে আমি বললাম যে ঐখানে পুকুরের পাড়ে ভূত আছে। এই জিনিসটা আপনি বিশ্বাস করছেন। আর আমি এই জিনিসটা বিশ্বাস করছি না। কারণ হচ্ছে এটা থাকা না থাকা কোনটারই প্রমাণ নেই। এবারে আপনি হচ্ছে খুশির ঠেলায় বিশ্বাস করছেন, আমি প্রমাণ নেই বলে বিশ্বাস করছি না।
না, না, খুশির ঠেলায় না, খুশির ঠেলায় না। এখানে আমাদের প্রমাণ নাই, তবে আমাদের একটা যুক্তি আছে।
<clears throat>
প্রমাণ নাই।
আচ্ছা, যুক্তিটা কোন প্রমাণই করার চেষ্টা করেননি।
যুক্তি আছে।
যুক্তিটা কোন রকম প্রমাণ করার চেষ্টা করেননি। যুক্তির প্রমাণটা কি, যুক্তিটা কিরকম হতে পারে?
না, না, যুক্তি হলো এটা।
যে ঐখানে যুক্তি হচ্ছে এটা যে ঐখানে ভূত নেই তো কি আছে? ওখানে পুকুর পাড়ে অন্ধকারে।
না, না, না। যুক্তি হলো এই যে
পুকুর পাড়ে অন্ধকারে বেলতলায় ভূত নেই তো কি আছে?
না, না, যুক্তি হলো ওইটা। না, না, এইটা না, এটা না। যুক্তি হলো এইটা যে তাহলে আমরা কোথা থেকে আসলাম?
আচ্ছা। <sneezes> আমরা কোথা থেকে আসলাম সেটা দিয়ে পরলোক প্রমাণ হচ্ছে?
না, না, আমরা যে মানে আমরা যে বিশ্বাস করি।
আমরা কোথা থেকে আসলাম এইটা দিয়ে পরলোক প্রমাণ হচ্ছে? আমরা পরলোকের ব্যাপারে থাকি কিন্তু এখন।
না, না, আমি আমি প্রমাণ করতে চাচ্ছি না।
পরলোক আর পরলোক প্রমাণ হচ্ছে।
আমি প্রমাণ করতে চাচ্ছি।
আমরা কোথা থেকে এলাম এইটা দিয়ে যুক্তি। কোন যুক্তিতে ভাই আপনি আমরা কোথা থেকে এলাম? ধরুন আমরা কোথা থেকে এসেছি। কোথাও একটা এলিয়েন একটা বানিয়েছে আমাদেরকে। এইটা দিয়ে ভাই পরলোক কি করে প্রমাণ হয়?
না, না, আমি তো প্রমাণ কোন কিছুই প্রমাণ করতে চাচ্ছি না।
একটা ধরুন কোথা থেকে এলাম?
আমি কোন কিছুই প্রমাণ করতে চাচ্ছি না।
কোন কিছু প্রমাণ করতে আপনি কিন্তু প্রমাণ করতে পারছেন না কোন রকম যুক্তি এই যুক্তিতে ঠিক আছে এটা যুক্তি আছে বলছেন তো কোন রকম প্রমাণ নেই কিন্তু আপনার কাছে এটা যুক্তি আছে।
না, না, আমি শুধু আমি শুধু
আপনি এই কথাটা বলেছেন যে কোন রকম প্রমাণ নেই কিন্তু একটা যুক্তি আছে এই কথাটা বলেছেন?
জি।
জি। তাহলে কোন প্রমাণ নেই কিন্তু একটা যুক্তি আছে। যুক্তিটা কি যে আমরা কোথা থেকে এলাম। এই যুক্তিটা দিয়ে এই প্রশ্নটা দিয়ে এইটা হচ্ছে যুক্তি আপনার নাকি এটা একটা প্রশ্ন?
এলাম। না, না, এইটা দিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এইটা আমাদের যুক্তি।
এটা যুক্তি না এটা প্রশ্ন? এটা যুক্তি না প্রশ্ন? আগে জিজ্ঞেস করি। এইটা যুক্তি না প্রশ্ন?
এইটা না, প্রশ্ন না।
এইটা যুক্তি না প্রশ্ন? এটা একটা প্রশ্ন, তাই তো?
প্রশ্ন না, যুক্তি। প্রশ্ন না, প্রশ্ন না।
এটা যুক্তি? একটা প্রশ্ন একটা কি করে যুক্তি হয়? আর এইটা যুক্তিটা দিয়ে ধরুন আমি একটা জিনিস জিজ্ঞেস করি আপনাকে যে এই যুক্তিটা দিয়ে কোথা থেকে এলাম এইটা দিয়ে পরকালটা কিভাবে প্রমাণিত হয় বা কিভাবে পরকালের যুক্তিটা কিভাবে হয় শুনি?
না। আমি তো আপনাকে মানে আমি প্রমাণ কোন কিছুই করতে চাচ্ছি না। আমি কি জন্য বিশ্বাস করি?
প্রমাণ চাইছি না তো। আমি একটা যুক্তি চাইছি, সেই যুক্তিটা হচ্ছে পরকাল আছে এই যুক্তিটা আমরা থাকি। ঠিক আছে? পরকাল আছে এই যুক্তিটা আপনি আমাকে দেবেন। ঠিক আছে? কি যুক্তি? না একটা ছিল এক আমরা কোথা থেকে এলাম এইটা একটা প্রশ্ন করলেন। করে বললেন যে বাপরে! আমি কি একটা প্রশ্ন করলাম? এইটা হচ্ছে যুক্তি পরকাল আছে। নাকি?
না, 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 না। আমি এই কথাটা কেন বলছি? আমি বলছি যে
পরকালের যুক্তিটা কি? পরকালের যুক্তিটা কি? শুনি। আগে কোন কথা-টথা না, পরকালের যুক্তিটা কি?
পরকালের যুক্তি হলো এইটাই তো আমি বললাম।
যে আমরা কোত্থেকে এলাম?
আমরা কোত্থেকে এলাম? এইজন্য আমরা ধর্মটাকে বিশ্বাস করি।
হ্যাঁ। আচ্ছা, তারপর?
আর আপনারা করেন না সেটা আপনাদের বিষয়।
পরকালটা কোথা থেকে এলো? পরকালটা কোত্থেকে এলো? কানে কথাটা যাচ্ছে? মাথায় কথাটা ঢুকছে? পরকালটা কোত্থেকে এলো?
হ্যাঁ, ঢুকছে।
আমরা কোত্থেকে এলাম তাই জন্য আমরা একটা ধর্মে বিশ্বাস করি, তাই জন্য আমি পরকালে বিশ্বাস করি। লে ঠেলা। আপনি নিজে শুনছেন?
অবশ্যই
আপনি YouTube এ গিয়ে একবার শুনে আসুন তো। আপনি একটা কাজ করুন। আপনি গিয়ে একবার YouTube থেকে নিজের কথাগুলো একবার শুনে আসুন। যান। তারপর আবার আসুন। কেমন?
আমি যেটা আমি যেটা
এটা সত্যি আপনার নিজের মনে হচ্ছে খুব বুদ্ধিমানের মতো কথা বললেন? খুব বুদ্ধিমানের মতো একটা লজিক একটা যুক্তি দিয়ে কথা বললেন। এটা আপনার মনে হচ্ছে? আপনার যুক্তিটা কি?
আমি আমি
আপনি বললেন যে আমার কাছে আমি কোন প্রমাণ চাইছি না। আমার কাছে একটা যুক্তি আছে। আচ্ছা কি যুক্তি? না আমরা কোত্থেকে এলাম?
অমিত ভাই, অমিত ভাই, অমিত ভাই, আমি প্রথমেই বলছিলাম ভাই, মানে পড়াশুনো কম জানা লোকের সাথে পড়াশোনা করার লোকের আসলে কথা বললে এটা সবারই, আমাদেরও বিরক্ত লাগে, যার সাথে কথা বলছি তারও বিরক্ত লাগে, যারা শোনে তাদেরও বিরক্ত।
হ্যাঁ, শুনি।
এই দেখুন লোকজন হাসাহাসি করছে। এই সাঈদ বলেছে, আরিফ ভাই বললেন পরকালের প্রমাণ নেই। কিন্তু আছে সেটা প্রমাণ করতে আরেকটি প্রমাণ নেই এমন যুক্তি দিলেন। <laughs> ঠিক আছে, ঠিকই বলেছেন। সত্যিই তাই। তো আরিফ ভাইয়ের যুক্তিটা হচ্ছে এরকম যে আমাদের কাছে প্রমাণ নেই, আমাদের কাছে প্রমাণ নেই। উনি প্রমাণ চান না কিন্তু উনার কাছে যুক্তি আছে। যুক্তিটা কি? না সেই যুক্তিটা হচ্ছে যে উনার কাছে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে আমরা কোথা থেকে এলাম? তাই এই প্রশ্নটার উত্তর কি? এইজন্য আমরা ধর্ম বিশ্বাস করি। আর এই ধর্ম বিশ্বাস করেন বলেই উনি পরকালে বিশ্বাস করেন। তা দেখুন ব্যাপারটা এরকম দাঁড়ালো।
আরিফ ভাই,
<chuckles> আরিফ ভাই
আরিফ ভাই দয়া করে একটু কুরআন হাদিস পড়বেন। সেখানে যে ধর্ষণ করার কথা বলা আছে, খুন করার কথা বলা আছে, নারীদের মর্যাদাহানির কথা বলা আছে, শিশু বিবাহ আছে, দাসীর সাথে সেক্স করা আছে, এগুলো কি ভাই একটু পড়েন?
এইটা এইটা
পড়লে হয়তো আপনার মাথাটা খুলবে ভাই।
না না ভাই ভাই, এইটা হলো যে যেভাবে নেয়। আপনারা যে ওইগুলা যেভাবে নিচ্ছেন আপনাদের মতো করে, আর আমরা যেভাবে নিচ্ছি আমাদের মতো।
কেন কেন ভাই? এই মোহাম্মদ 6 বছর বয়সে আয়েশাকে বিয়ে করছিল, এটা আপনি কি 18 বছরে নিছেন?
না, 18 বছরে নেই নাই।
তাইলে আমরাও 6 বছর নিছি, আপনিও 6 বছরে নিছেন, তাই একই তো আছে।
না, উনি নিয়েছেন। উনি নিয়েছেন। উনি নিয়েছেন
তা আলাদাভাবে
না না,
৬ বছর।
কিভাবে নিলাম? তাহলে আলাদাভাবে কিভাবে নিলাম ভাই?
আলাদাভাবে নিচ্ছেন আপনারা।
আলাদাভাবে
কিভাবে নিছি?
আপনারা
নিয়েছেন যে উনি উনি আমরা মনে করি ওটা একটা স্টিল বাচ্চা। উনি মনে করেন না ওটা পেকে গেছে। ওটা এখন এঁচোড়ে পাকা হয়ে গেছে মেয়েটা ৬ বছরের মেয়েটা। এইটা হচ্ছে ওনার ডিফারেন্স। আমরা মনে করি না, না এটা
তাতে
মোহাম্মদ যে মোহাম্মদ যে দাসীর সাথে সহবাস করতো, এটা তো আপনি কিভাবে নিছেন এটারে?
একটা বাচ্চা। আমরা উনি ভীষণ পবিত্রভাবে নিয়েছেন।
এটা তাদের সাথে সহবাস করতো, সেটা করতো, সেটা তার দরকার ছিল,
ওটা তো করতেই। করত। ওরে বাপরে!
তা আমরাও তো তাই বলি, আমরাও তো
করতো, সেটা
ওরে বাপরে!
তাই বলি, আমরাও তো তাই বলি করতো, আমরাও তো তাই বলি
হ্যাঁ।
<laughs> ওরে!
করতো। তাহলে তাহলে ভিন্ন ভিন্ন ভাবে আমরা কিভাবে নিলাম? তাহলে আমরা ভিন্ন ভাবে কিভাবে নিলাম ভাই?
আমি আমি তো
উফ আজকে
ওই ওই অমিত ভাই, অমিত ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
আপনাদের।
আপনার কথা শোনা যাচ্ছে হুজুরে পাক বলুন।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে আরিফ ভাই, ওই যে ঘটনা যেটা হয়েছে, মানে ওই যে এই দাসের সাথে যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবত করা বন্ধ করে দিলেন, বুঝছেন, তখন আল্লাহ পাক খুব কষ্ট হয়েছিল।
<laughs>
তখন আল্লাহ আবার বলল যে আমি তোমার জন্য যা হালাল করেছি তুমি কেন তা হারাম করে নিলে, বুঝছেন? আপনার উত্তরটা এইরকম হবে যে দাসের সাথে সহবত করেছে, আল্লাহ খুব কষ্ট পাচ্ছিল, আল্লাহ ডানা কাটা পাখির মতো ছটফট করছিল, এই জন্য ওই যে নবী এই যে আবার দাসীর সাথে সহবাত করছে। আপনার উত্তরটা এরকম হবে।